আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের যারা তোমরা এবার উত্তীর্ণ হয়েছে পরীক্ষাতে এবং ভালো পরিমাণে একটা ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ হয়েছে, নম্বরও ভালো, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ তাদের দ্বারাই কিন্তু বুয়েটে চান্স পাওয়া সম্ভব। বুয়েট ভর্তি পরীক্ষা কবে তোমরা অনেকেই জানো না, কিন্তু তোমরা পড়াশোনা শুরু করে দিছো। বুয়েটের ভর্তি পরীক্ষা কবে নির্দিষ্ট তারিখ এখনো দেখো না বললেও দেখো বুয়েটের ভর্তি পরীক্ষা কি মাসে হতে পারে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিব। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষা আগামী জানুয়ারি মাসের শুরুর দিকে অনুষ্ঠিত হবে। সেই হিসেবে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পর বুয়েটের পরীক্ষা নেওয়া হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যখন হবে তারপরে যেয়ে কিন্তু বুয়েটের পরীক্ষা হবে, তার আগে আর হচ্ছে না, সেটাই বলতেছে। তবে এখনো চূড়ান্ত তারিখ চূড়ান্ত হয়নি। সদ্য গঠিত ভর্তি কমিটি সূত্রে এ তথ্য জানা গেছে। ইতিমধ্যে ভর্তি প্রক্রিয়ার প্রথম ধাপ সম্পন্ন করেছে কর্তৃপক্ষ। এর অংশ হিসেবে ভর্তি কমিটি গঠন করা হয়েছে। এর চেয়ারম্যান হিসেবে সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুল জলিল দায়িত্ব গ্রহণ করেছেন। গত মঙ্গলবার 14 অক্টোবর এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে বুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান উপস্থিত ছিলেন। 2025-26 শিক্ষাবর্ষে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 16 নভেম্বর আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন প্রক্রিয়া চলবে 2 ডিসেম্বর পর্যন্ত। আবেদনকারী শিক্ষার্থীরা 4 ডিসেম্বর পর্যন্ত আবেদন ফি জমা দিতে পারবেন। সোমবার বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 10ই জানুয়ারি। মডিউল এ এবং বি ক্যাটাগরিতে সকাল ও বিকেল দুই শিফটে এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে তোমাদের বুয়েটের ভর্তি পরীক্ষা তোমাদের আগে বলেছি যে জানুয়ারি মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে 10 তারিখে, জানুয়ারি মাসের 10 তারিখে, 10ই জানুয়ারি বুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।